নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আসতেন, ওহী নিয়ে আসতেন, একাধিকবার আসতেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই একাধিকবার আসার কারণে নবীজির একদিন তাকে প্রশ্ন করলেন, ওগো জিব্রাইল, আসমান তো এত দূর, আসমান এত দূর, তুমি এত দূর থেকে আমার কাছে দিনের মাঝে কয়েকবার করে আসো, সেটা কি করে সম্ভব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, মা হিয়া সুরআতুকা ফি হাযিহিস সাফার। ও জিব্রাইল, তুমি যে আমার কাছে আসো, তোমার এই সফরের মাঝে তোমার গতি কেমন সেটা আমাকে আজকে জানাইয়া দাও। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছে, আমি আমার গতি সম্পর্কে আমি নিজেও ভালো করে বলতে পারবো না, তবে আপনাকে একটু ধারণা দিতে চাই। একটু ধারণা দিতে পারবো আমার গতি কেমন, কিন্তু পরিপূর্ণ আমি বলতে পারবো না আমার গতি কেমন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হুয়া যালিকা তাখমিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও জিব্রাইল, তুমি সে ধারণাটাকে আমাকে দাও, একটু ধারণা আমাকে দাও, যাতে আমি উপলব্ধি করতে পারি, যেন আমি বুঝতে পারি তোমার গতিটা কেমন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর এক বন্ধু ছিল হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার 11 ভাই কূপের মাঝে ছেড়ে দেয়, কূপের মাঝে ছেড়ে দেয় মানে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিবে বিষয়টা এমন না, কূপের মাঝে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পর এখন ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপের পানিতে পড়তে কতদিন সময় লাগবে বলেন? কয়েকদিন লাগবে, কয়েক ঘন্টা লাগবে? না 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 না, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কূপের পানিতে পড়তে সর্বোচ্চ 1 থেকে 1.5 সেকেন্ডের বেশি সময় লাগবে না। আল্লাহর নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা শুনতে গিয়ে কৌতূহল হয়ে জিজ্ঞাসা করতেছেন, জিব্রাইল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মাঝে ফেলে দেওয়ার সাথে এই ঘটনার সম্পর্কে তোমার গতির সম্পর্ক কি? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনি বলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার 11 ভাই কূপের মাঝে ছেড়ে দেয়, ছেড়ে দিবে না, ছেড়ে দেয়, ওগো আল্লাহর হাবিব, আমি তো তখনও সিদরাতুল মুনতাহায় অন্য একটা কাজে নিয়োজিত ছিলাম। অন্যদিকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন, কূপে ছেড়ে দেওয়ার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেড়ে দেওয়ার পর আমাকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, ইযহাবু ফিল আরদ, ইয়া জিব্রাইল, হে জিব্রাইল, তুমি যাও যাও যাও, জমিনে যাও, জমিনে যাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ রব্বুল আলামিন তো কখনো এক কাজ করার মাঝে আমাকে আদেশ করে নেয় আরেক কাজ করতে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ তুমি যে আমাকে জমিনে যাইতে বলতেছো, কেন যাইতে বলতেছো বলে দাও। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া জিব্রাইল, আনকিয খালিলি ইউসুফ ইব্রাহিম, আনকিয খালিলি ইউসুফ মিনাল বি'রি। তুমি আমার বন্ধু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের পানি থেকে হেফাজত করো। বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি তখন আল্লাহ রব্বুল আলামিন ইউসুফকে কুয়ার মাঝে ছেড়ে দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করলেন, খুব খেয়াল করে শুনবেন বিষয়টা। ইউসুফকে কুয়ার মাঝে ছেড়ে দেওয়ার পর তখনও সিদরাতুল মুনতাহাই হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজে নিয়োজিত ছিলেন আল্লাহর আদেশ পেয়ে। সাথে সাথে 1 সেকেন্ড থেকে 1.5 সেকেন্ডের মাঝেই ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানি থেকে হেফাজত করে।
দেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানির মাঝে ছেড়ে, কূপের মাঝে ছেড়ে দিয়েছে। পানির মাঝে পড়তে সর্বোচ্চ 1 সেকেন্ড সময় লাগবে। ছেড়ে দেওয়ার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ করেছে, আর আদেশ পাওয়া মাত্রই হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সে সিদরাতুল মুনতাহা থেকে তিনি এসে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেন। বলেন সুবহানাল্লাহ। এই পানি থেকে রক্ষা করেন। তাহলে কেমন দ্রুত গতিতে তিনি চলতে পারেন।